বৈষম্যের বিরুদ্ধে। দুই হাজার চব্বিশ সালের পহেলা নভেম্বর নতুন আঙ্গিকে যাত্রা শুরু করে দৈনিক Bangladesh Bani. প্রতিষ্ঠার পর থেকেই আমরা চেষ্টা করেছি পাঠকের চাহিদার প্রতি লক্ষ্য রেখে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের, যার ফল হিসেবে প্রথম বছরই Bangladesh Bani স্থানীয় দৈনিক হিসেবে প্রচার সংখ্যায় শীর্ষে উঠে এসেছে। পাঠকের এই ভালোবাসা আমাদের দায়িত্ব আরও বাড়িয়ে দিয়েছে। Bangladesh Bani শুরু থেকেই দায়িত্বশীল সাংবাদিকতা উপহার দিতে বদ্ধপরিকর। রাজনীতি, দুর্নীতি, নাগরিক সমস্যা, সমাজ সংস্কৃতি, সম্ভাবনার কথা বলেছি প্রতিদিন। একই সাথে আমাদের দৃঢ় অবস্থান ছিল পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমাদের অবস্থান ছিল সমাজবিরোধী যে কোনো অপরাধের বিরুদ্ধে। আমরা রাজনীতিকে দেখতে চেয়েছি সমাজ গঠনের উপাদান হিসেবে। তাই তো যখনই অনিয়ম দেখেছি করেছি তার সমালোচনা। আমাদের রিপোর্টাররা যখন ঘটনা তুলে ধরেছেন, বিশ্লেষকরা ব্যাখ্যা করেছেন তার গতি প্রকৃতি। সমাজের নানা প্রান্তে ছড়িয়ে থাকা নানা গল্প আমরা তুলে ধরেছি পত্রিকার পাতায়। প্রান্তিক জনগোষ্ঠীর জীবনযাপনকেও আমরা উপেক্ষা করতে পারিনি।
দৈনিক Bangladesh Bani নতুন ব্যবস্থাপনায় রঙিন আকারে এক বছর পূর্ণ করল। পয়লা নভেম্বর পত্রিকাটির প্রতিষ্ঠাবার্ষিকী। আমরা বিগত এক বছরে দক্ষিণাঞ্চলের গণমানুষের কল্যাণে কাজ করে গেছি এবং ইতিমধ্যে আমাদের পত্রিকাটি সার্কুলেশনের দিক থেকে বরিশাল বিভাগের শীর্ষস্থানে চলে এসেছে। এটি আমাদের পাঠকদের আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতারই বহিঃপ্রকাশ। আমরা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা বিগত বছরে সার্কুলেশনের যে টার্গেটটি ছিল সেটি আমরা অর্জন করেছি। আগামী বছর আমাদের টার্গেট হচ্ছে যে মাল্টিমিডিয়া সেকশনে যেন আমাদের এই পত্রিকাটি ভালো করতে পারে, সেটি আমাদের প্রত্যাশা।
নতুন আঙ্গিকে প্রকাশের প্রথম দিনেই উঠে আসে বরিশালের পলাতক আওয়ামী লীগ নেতাদের নিয়ে তথ্যবহুল প্রতিবেদন। উঠে আসে তাদের নানা অপকর্মের চিত্র। এছাড়া সাদিক আবদুল্লাহ ও আমির হোসেন আমর অপকর্ম নিয়েও রিপোর্ট প্রকাশিত হয়। প্রথম মাসেই আহমেদ বাইজিদের ভালো নেই গ্রামাঞ্চলের ইমাম মুয়াজ্জিনরা শিরোনামে একটি রিপোর্ট পাঠক ও বোদ্ধা মহলে সাড়া ফেলতে সক্ষম হয়। রিপোর্টে উঠে আসে ইমাম মুয়াজ্জিনদের জীবনের করুণ চিত্র। চলতি বছর জানুয়ারিতে নগরীর পোর্ট রোডে চাঁদাবাজির চিত্র নিয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা লক্ষ্য করা যায়। একই মাসে রাতের বরিশাল নগরীর অপরাধ প্রবণতার চিত্র তুলে ধরা হয় আরেকটি বিশেষ প্রতিবেদনে।
বিগত বছর যে পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে সকলগুলোই প্রকাশ হয়েছে এবং সংরক্ষণের ব্যবস্থা করা আছে। আমাদের টার্গেট ছিল আমরা পত্রিকার গ্রাহক সংখ্যা সর্বশীর্ষে নিয়ে যাব। আগামীতে এই পত্রিকাটি ডিজিটালের মাধ্যমে হ্যাঁ লেটেস্ট সংবাদপত্র যাতে করে প্রকাশ হতে পারে তার প্রত্যাশা করছি।
বছর জুড়ে ভোলার গ্যাস শিল্পকে ঘিরে গড়ে ওঠা সম্ভাবনা নিয়েও আমরা বেশ কিছু প্রতিবেদন প্রকাশ করেছি। এসবের পাশাপাশি বরিশাল অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, খেলাধুলা ও বিভিন্ন বিষয়ে আমাদের প্রতিবেদন সাড়া ফেলেছে, যার ফলে পাঠক ও শুভানুধ্যায়ীদের মাঝে বেড়েছে বাংলাদেশ বাণীর গ্রহণযোগ্যতা, আর আমরা পেয়েছি এগিয়ে যাওয়ার আত্মবিশ্বাস।
আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একটি সত্যনিষ্ঠ ন্যায় এবং ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। সেক্ষেত্রে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা হচ্ছে এই সংবাদ প্রকাশ এবং সাংবাদিকতার ক্ষেত্রে মূল অন্তরায়। আমরা সেই জায়গার পরিবর্তন আনার জন্যই, মূলত নতুনত্ব দেওয়ার জন্য এই পত্রিকাটির প্রতিষ্ঠা এবং এর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সমাজ বিনির্মাণে নতুন একটা অঙ্গীকার নিয়ে আমরা এই সমাজের যে সমস্ত বৈষম্য এবং সমাজের বিদ্যমান যে সমস্ত অচল অবস্থা আছে সেই জায়গায় আমরা কাজ করতে চাই। আমরা মানুষকে সচেতন করার মাধ্যমে একটি বৈষম্যহীন, আধুনিক এবং যুগোপযোগী সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে সকলের সাথে মিলে আমরা কাজ করতে চাই। বাংলাদেশ বাণীর প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বরিশালের সকল শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে গণমাধ্যম, print, electronic media, online media সহ সকল শ্রেণী পেশার মানুষকে আমরা আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি এবং কামনা করছি তারা আমাদের জন্য দোয়া করবেন জানি আগামীতে আমাদের পথ চলা অত্যন্ত সুগম হয়, আমাদের পথ চলা যেন সহজ হয়, আমরা যেন সকলের পাশে থেকে এই বাংলাদেশ বাণীকে এগিয়ে নিতে পারি।